একটু মনোযোগ দিয়ে যদি আপনারা নিরবতা অবলম্বন করে শোনেন আমি জানি না আপনাদের কোনো কাজে আসবে কিনা তবে এখন থেকে আরো বারো পনেরো বছর আগে আমি এরকম অনেকের কথা শুনেছি আমার অনেক কাজে এসেছে আমার আজকের এই কথা আপনার কোনো কাজে আসবে কিনা আমি জানি না ইচ্ছে নিয়ে কথা বলেছে বলতে মানে ওনারা বলেছে যে আমি যাতে আপনাদের বলি আল্লাহর রাসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহীদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে দরকার সব সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকেই একটা বিদাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিধাত বলা বিধাত এরকম আমি শুনছি বলছে

যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে নিয়ে গেলে তাকে আনে না না।

কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যায় বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়েন না আমি আবারও বলি কোন সমস্যা নাই এর আগে যে শুনে শুনে আপনারা বিরক্ত আমি অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহর যারা হালি শহরে ওলামায় কেরাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে না কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাকে সবরের উত্তম প্রতিদান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন ভিন্ন আমি গেলে বলতে যাব তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহিহ হক دینুল আমাদেরকে তিনি নসিদ আতা হরম করেন এটাই দোয়া করি আপাতত দেখুন মাইয়ুতির রাসূল যে রাসুলের এত আত করে অনুসরণ করে ফাকাদে আত আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মুস্তফা আলাইহিসাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে ডান পাই মসজিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বামপাই টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুভান মালিক জান্নাতের মালিক জাহান নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন মেন এর রসুল যে আমার রসুলের অনুসরণ করে যে আমার রাসুলের শুনে যে আমার রসুলের মানে আল্লাহ ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুল রে মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাহিরে কেউ ওর আল্লাহর ইবাদত করে নাই এর জন্য ইত্যাদ লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় সুন্নত বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদাত যেটা সাব্যস্ত সাব্যস্তিক তিনি সাল্লু আলাই প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না যখন আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন তো মনোযোগ শোনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন টিসু নিশি নিশি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিসু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আপনার যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিসু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারা আর কেমন দেখতে বিচরি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা এবার এটারে বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয় হয়ে গেছে আর নেকি হয় নাই কি হয় নাই আর কিন্তু একটু আগে কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিধা কেন বিধা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদাত না উনি যদি আমাকে টিসু দিয়ে উপকার করেন নাকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আচকে ওকে সাব্বির ভাই বলল এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন আপনারা এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ হয় এখন এটা কেন? কেন পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও জন্য এটা শুননা উনি যদি না বলতো পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডানাতে খাও নেই হবে তাহলে বিদাত হতো না ওইটা বিদাত হতো বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনায়ের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিল উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই থাকু রুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরান থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা কে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি বলছেন যা দিয়েছে নিয়ে নিয়ে নাও নাও তা যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝে বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ মার্শাল্লা আল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আধিষ্টা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লার নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরা মাঠ এমনি ভরা থাকতো দেখা। সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না যা যা তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো পরে হ্যাঁ হ্যাঁ না না হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আরে আমি তো সেরা নে ক যেমনি চেমনে ক আমারে করবে কে কি করবে কে আমারে কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বোঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যে আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু ভয় আর একটা বোঝেন নাই দেখেন আইন আবদুল্লাহ কল মনে যদি শুনিও কেমন ছোট ভাই ওকে মনে যদি শুনিও ভাইয়া হ্যাঁ আবদুল্লাহ বিন মাসরুদ রাজি আল্লাহ আনহু থেকে বলুন তিনি বলেন আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাহু লেই সা শাহি উন ইরাল জান্নাহ ইল্লাহ কদে দে আমার হুকুম বে আমরা কথা বলছি ইত্ত বা সুন্ন কি নিয়ে জোরে ভালো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো নবী কি বলতেছে বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই মানে কি বললে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহু লাইসা শাইউন এমন কোন কিছু নাই ইউকোরিবুকুম মিনাল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইлла কদে আমার তুকুম বিহ ও আমি মুস্তাফা sallallahu alaihi wasallam তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া ইন্নহু সরি ওয়লাইসা শাইউন یقরবকুম ইলাল نار এবং এমন কোনো কিছু নাই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে কদে নাহিয়তুকুম আন ও তোচো আমি মুস্তাফা তোমাদের নিষেধ করে নাই sallallahu ইত্তেবা রাসূলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারো জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যত হন আর যত বেশি হন আল্লাহ রাসুল সাল্লাহাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান্নামে নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তাআলা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের হৃদয় দান করুন আল্লাহ আকুল কৌলি হাদা ওস্তাফর আলী সাহ ইমিন সবাই আল্লাহ কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহ কাছে ক্ষমা চাই সুখান